ভাই বজরা, এই বজ বাজার, এটার একটা ছবি তোলা লাগবে
ওকে, তো গাইস আমরা এখন ওই বজরা শাহী মসজিদে যাচ্ছি। তো এখান থেকে ঢুকলাম আর কি মেন রোড থেকে। এই স্পিড ব্রেকার, এই স্পিড ব্রেকার গুলো কেন দেয় ভাই? ছাগলের কোনো কাম নাই ভাই, খালি ঘাস খায়। হ্যালো, হচ্ছে এক মিনিট লাগবে, আমরা সম্ভবত চলে আসছি বজরা শাহী মসজিদ। হ্যাঁ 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 এটাই চলে আসছে।
মনে হয়।
হ্যাঁ, আর সাফতি ওইখানে বসে আছে। মোগল স্থাপত্য ঐতিহাসিক বজরা শাহী মসজিদ,
ভাই এটা ছবি তুলতে হবে করা পাবে ভাই।
ছবি তুলবো ইনশাল্লাহ। কবরস্থান নাকি এরা?
হ্যাঁ
এই যে দেন না, বাপটা বাপটা লেছে দেন না।
এটা টাউট টাউট। আরে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
দাও দাও কি রে
কি
আরে ভাইয়া ভালো আছেন নি?
কি বুঝলাম না, লাগানো কোনো এলাকাতে
এখনো কি দাঁড়িয়ে উঠে নেই? ওই সময় দেখলাম দাঁড়িয়ে উঠে নেই, এখনো দাঁড়িয়ে উঠে নেই। সেভ করছি।
ভাই পোস্টটা কি দিচ্ছে ভাই?
কি অবস্থা সাফতি? ও জাকা নাকা পুরা, কি রে ভাই, এটা কি?
ভাইয়া ভাইয়া আপনি বিয়ে আসছেন ভাইয়া? আপনি হিরো টিরো যে সাজিয়েছেন ভাইয়া,
কোন বিয়ে
এগুলো
এটা না, আপনারা এক জায়গাতে এক এলাকাতে আসবেন, একজনের গাইডলাইন অনুযায়ী আপনারা
ভিডিওতে খালি পোজ দিমু, এক্সপ্রেশন দেখবেন।
লুকটা দেখছেন নি?
আপনি চাই আপনি ক্যামেরা অফ না হন আগে চাই অফ আছে দেন, কারণ জীবনে দুই ক্যামেরা সাইড করেন গাড়ি
আগে মোলাকাত করতে হতো মানুষের লাগে, হিরো লাগলে নেওয়া লাগতো না।
দেন রিমোট
আল্লাহ। তো ফাইনালি আমরা বজরা শাহী মসজিদে চলে আসছি।
একটু ধরেন, দশ মিনিট একটু ধরেন।
এই হচ্ছে ঐতিহাসিক নোয়াখালীতে। সাফতি কখন আসেন? এই ফার্স্ট টাইম এসেছেন না সাফতি?
হ্যাঁ হুম
এই প্রথমবার আসছেন? এই দেখেন ভাই সাফতি রে, আমি আমি কিন্তু ভাই সাফতিরে প্রথমবার আসে লয়ে গেছি, পাবনা লয়ে গেছি, সব জায়গায় লয়ে গেছি। ইভেন নোয়াখালীতে আইসা ভাই দেখেন, নোয়াখালীতে আইসা নোয়াখালীতে ঘুরাইতে লইছে সাফতিরে আমি,
নোয়াখালী ছেলে ব্যাগ ডুবাইছে ভাই, ব্যাগ ব্যাগের নামাজ শেষ হিরে
না এদিকে অনেকে আসছে আবার।
দেখছেন?
ছবি তুলবে কেন ভাইয়া?
আচ্ছা নামাজ পড়েন, নামাজ পড়েন না না আমরা পড়েন না, হ্যাঁ উঠতেন না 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 আপনার কোনো করবেন না
ঘুরে আছে কি লাগ নামাজ পড়ছিলাম না?
আপনি এত জায়গা নাগা ড্রেস পরেছেন, কঠিন ড্রেস সাফতি।
না না নামাজ পড়বো তো না, হাতে নারিকেল গাছের লগে মিল রাখি শাড়িটা পরিয়েছে ভাই,
হ্যাঁ
নারিকেল গাছের লগে।
না আপনারা এত লেট করছেন কেন ভাই আমি বুঝি না আপনারা এত এই এসব ব্যাপার ফয়সাল ভাই
না না ভাই, আমার এই যে এই যে এই শব্দ সেই আপনার গুগল
ম্যাপটা ঝামেলা করছে
কি এখানে কি লাগলে বদর সাই মধ্যে লিখতে না কি কি কোনটা লিখছেন যাই আমি দুগে কোনাতে দেখা যায় আমি দেখেন
কি? দুগা, এটা কি দুগা?
বেড়া বেড়া কইছে ওই আমরা বজরা বাজারে গেছে।
মানুষই কি লাগে আমি আমি কি ম্যাপিং
না না
তাই ম্যাপ লিখে দিলাম, ম্যাপ দেখে দিলাম।
ভাই এত চুল তুলো গাড়ি লইছে ভাইয়া।
আরে ভাই সবচেয়ে বড় কথা দাঁড়িয়ে এখন উঠে নেই, আজকে উঠে নেই ভাই।
করছে ওরে এত বল
ঘড়িটা দেখছেন ভাই, ঘড়িটা কি? এটা কি রোলেক্সের? রোলেক্সের
ভাই,
হ্যাঁ রোলেক্সের
রোলেক্সের ওই যে ইয়া যে পড়ছিল, নাম জানি কি, ওই যে
অফ
আরে ওই যে
ফেমাস যে
করেন আগে, অফ করেন, অফ আছেন
ইয়া জায়েদ খান, জায়েদ
জায়েদ খান, জায়েদ খান, এই জায়েদ খানের মতো লাগতেছে ভাই আজকে সেই।
ডিব্বাজিটা ভিডিওটা হোক, ডিব্বাজি ডিব্বাজির একটা ভিডিও, টুপি মাথায় গেছে, হেলমেট টেলমেট লাগাই।
আপনি এক কেজি উব্বা সুব্বা একদম লাগেন, পুরা লাগেন, আপনার শীতে কাপড় লই যায়। রাজশাহীতে ভাইয়া এ কে শার্ট পরে চলে গেছিলাম।
বাবা বাবা কি বাপটা ধরছে ভাই।
রাজশাহী যে তুই তোমার স্ক্যান্ডাল ব্যাগ বাইরে গেছে, আর কথা বলি লাভ নাই।
ও ভাই
এটা কোনো
বিনোদন পেলাম, ব্যাপক বিনোদন। সাফতি করা,
আমি ভাইয়া কতবার ফোন
এই যে আপনি ঘড়ি পছন্দ করছে সাফতি, এই এলাকার নোয়াখালীর ছেলে,
ইয়ে করছিস না।
নোয়াখালী চৌমুহনীর একমাত্র ছেলে
নোয়াখালীর নোয়াখালী চৌমুহনী থেকে F S F S F S Safti
F S এই না
F S
আচ্ছা একদম কিছু করিনি, এখন হিন্দা অস্থির আই ভালো লাগে না।
করেন এ এফ এস সাফতি কইছে ভাই।
এফ এস কইছে কিন্তু ভাইয়া।
ভাইয়া আপনাগুলো আবার উঠতে পারবেন
কেমনে সময় নাই দঙ্গ ভাই, কেমনে বাসায় কেমনে যাবো আমি?
কি বাসা কেমন যাবেন? এখন বেশি নাটক কম করেন কই দিচ্ছি। আয়
এই কি ভাই? এখন সময় হচ্ছে আড়াইটা, আর আমরা এখন চৌমুহনী যাবো। চৌমুহনী এখান থেকে হচ্ছে ছয় কিলোমিটার, মাত্র ছয় কিলোমিটার এখান থেকে চৌমুহনী। তো আমরা এখন চৌমুহনী যাচ্ছি সাফতির বাসায়। তা আমি এখন তিনজন নিয়ে টানতেছি, আমি সাফতি আর হচ্ছে আলামিন ভাই আমার পিছনে। তো শাহী মসজিদে আমরা নামাজ পড়লাম, নামাজ পড়ে দেন কিছু ছবি টবি তুললাম, ভিডিও করলাম, তো আপনারা তো দেখবেনই সেটা। তো দেন আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি চৌমুহনী। এই সুন্দর একটা সাথে তিনজন নিয়ে চৌমুহনী যাচ্ছি। এখন তিনজনে যাচ্ছি, কিছু করার নাই। সাফতির বাইক নাই, সাফতি কবে বাইক কিনবো তা বলতে পারি না, ঠিক আছে? থেকে বাইক চালাতে পারবো কি না আসলে সেটাও জানি না, তো ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে এখন আমরা যাচ্ছি তিনজন নিয়ে, যদি পুলিশে ধরে মামলা মামলা দেয় তো সাফতি সেটা দেখবে, সেটা সাফতির বিষয়। তো সাফতি বলতেছে যে চলেন কোনো সমস্যা হবে না। তো চলেন আমরা যেতে থাকি, আমরা রাইডটা এনজয় করতেছি, মজা করতেছি, চিল করতেছি, জোস মজা হচ্ছে। তো নোয়াখালী, আমরা নোয়াখালীতে এসে নোয়াখালীর লোককে পিছে বসে টানতেছি।
আপনি কি হেলমেটে
মাইজদি তেরো kilometre, Maijdi Basurhat Kabirhat, I want to go there.
কত স্পিডে চলে, জোর করে চলে, কত স্পিডে চলে
হ্যাঁ কত কত?
দেখি না, সামনের ইয়াটা চালা।
গণিত
গণিপুর ধপিবাড়ি হইতে।
অভিমুখী রেল লাইন সড়ক বাবুরে।
তা আমরা কি এখন কি জায়গার নাম কি ধনীপুর?
গণিপুর গোপী ভাই, গণিপুর গণিপুর কি জানি লিখছে ভাই, বড় লেখা।
দোপা দোপা বাড়ি।
জি স্টার নেট চালান, জি স্টার নেট,
না না
জি স্টার নেট চালাবেন, এটা ভালো সাফতি।
না,
তো দেখেন আমরা এখন নোয়াখালীর অলি গলিতে ঘুরতেছি। এখন আমরা নোয়াখালীর অলি গলি, এটা হচ্ছে বাংলাদেশের বাইরে একটা দেশ নোয়াখালী।
গণিপুর গণিপুর ধোপাইবাড়ি রোড,
হ্যাঁ কত সুন্দর জায়গা দেখেন নোয়াখালীর। এই হচ্ছে বাংলাদেশের বাইরের রাষ্ট্র।
দুবাইয়ের ছোটখাটো একটা অংশ, ইউনাইটেড স্টেটস অফ আমিরাত।
দেখেন এখানে চাষাবাদ হচ্ছে, মাঝে মধ্যে সাফতে এসে পানি দেয় এখানে। দেখা যায় না। হ্যালো কি অবস্থা ভাইয়া? নোয়াখালী, অনলি নোয়াখালী। এই সাফতি বাড়ি আ পড়ছি ভাই, যে রেল লাইন দেখে লিছি। এই যে এই রেল লাইন মানে সাফতির বাড়ি। এটা কি চৌমুহনী সাফতি জায়গার নাম? হ্যালো কি অবস্থা নোয়াখালী?
গণিপুর, করিমপুর, হাজিপুর মিলে হয়েছে
বাইরে তো করা করে ছবি তুলন যাবো আলামিন ভাই।
কড়া তো একদম চমুন, একদম ওইদিকে একটা জায়গা আছে ফুল কড়া,
ফুল করা না পুরা, পুরা কি এফ এস এর মতো করা নাকি?
আর আবার ওইদিকে আছে কম কড়া।
ভাই এ কি বুঝলাম না, এগুলা কি স্পিড ব্রেকার এইভাবে কেন দিয়ে রাখছে? আমি দেখিনি এটা।
আমি দেখি সবগুলো দেখি স্পিড কিন্তু আছে কি বাইপাসে ঢুকেছে, আবার দোকান এত কিছু বুঝতে তো হইতো না, একবার কোন কইলে
ভাই এই জায়গাটা হচ্ছে জোস একটা জায়গা, ঠিক আছে, ভাল লাগছে আমার কাছে, অবশ্যই ভাল লাগছে। দেখেন এ সাফতে কি অবস্থা সাফতে?
কি ইয়ে চলতেছে বটের বাচ্চা।
এই কি ট্রেন যায়? ট্রেন?
হ্যাঁ উপকূল যায় আর কি সব।
হ্যাঁ উপকূল। তো এটা দেখতে পারতাম একটু ভালোই তো না, দেখতে পারতাম যদি ট্রেনটা আইতো একটু।
হ্যাঁ ট্রেন রাইতে আসবে
কয়টা বাজে
দুইটা, দুই টাইমে আসে, নয়টা বাজে একবার আসে।
ভাই রে ভাই? এই স্পিড ব্রেকার না আর কিছু। হ্যাঁ সাথে এই জায়গায় রোডগুলো এত খারাপ কেন?
হ্যাঁ
এই জায়গায় রোডগুলো এত খারাপ কেন? আপনি কাজ টাজ করেন না কেন এলাকায়?
কাজ করার মতন মানুষ মারা গেছে।
আরে ঠাড়া মানুষ
এ জায়গা তো গাড়ি চলে না ভাই, স্পিড ব্রেকার দিছে কোন দুঃখে?
কি কন আসলে গাড়ি পুরা আমাদের পুরা বাইপাস না,
আসসালামু আলাইকুম।
বাইপাস না অনেক আমাদের আবারও আমাদের রোডটা ভাঙছিল, আমাদের কলেজ রোডে রোড দেখুন করছিল, তো সব সব গাড়ি আনতে গেছে।
তাই নাকি? এই ব্রিজটা আর কয়দিন মেয়াদ আছে সাফতি? ব্রিজটার
ব্রিজে মেয়াদ থাকলো লাভ নাই, ব্রিজের উপরে মামলা আছে।
মামলা আছে? কি মামলা? What a speed breaker ভাইয়া,
ভাই, নোয়াখালীর মানিকজোড় ডুবাইছে রোড এটা ভাই।
এটা গুগল ম্যাপে যেটা দেখছিলাম ভাই সেটাই ভাই। মানে ওরে বাবা ভাই, ভাই দেখছেন টুইন টাওয়ার ভাই, this is মালয়েশিয়ার টুইন টাওয়ার, মালয়েশিয়ার সাথে
অল্প একটু
কোথায় নিয়ে গিয়ে
মালয়েশিয়ান টুইন টাওয়ার, অস্থির।
বাইক শোনানি রাখি
ওই দোকান কই বেটা?
সামনে কি দোকান বাজার হবে সামনে এত কিছু করতে হবে।
চলে আসছি, নাম কি? হোটেল রাজবিলাস আবাসিক। এটা হচ্ছে নোয়াখালী চৌমুহনী। জয় হো চৌমুহনী, জয় হো চৌমুহনী কা জয় হো, জয় হো। তা আমরা এখানে সাপ্তাহিক বাসার জন্য হালকা পাতলা কিছু নিয়ে যাবো, চলেন ভাই। খুবই ব্যস্ত এরিয়া ভাই, নোয়াখালীতে খুবই ব্যস্ত। আলামিন ভাই খুবই ব্যস্ত নোয়াখালী, দেখছেন ঢাকা শহরের মতো ব্যস্ত। সাফতি শুনতে চাই মানে আমরা কি বলি, কোনটা নিবেন সাফতি, কোনটা নিবেন?
ভাই এটা আপনার আপনার না আমি
হ্যাঁ আপনি আপনি কোনটা খান? আপনি কোনটা?
না আমি মিষ্টি খাই না, মিষ্টি খাই না,
হ্যাঁ ভাই মিষ্টি খায় না ভাই, নোয়াখালীর একমাত্র ছেলে মিষ্টি খায় না।
সবচেয়ে ভালো
না মিষ্টি খাই না,
এ কি মিশা কথা?
এই যে মিশা কথা কিনলে
তা আপনি এদিকে আইয়েন, এদিকে আইলে এদিকে আইলে কি হয়েছে? এদিকে এদিকে দাঁড়ান একটু, দাঁড়ান এদিকে দাঁড়ান, আমি চেষ্টা করতেছি নোয়াখালী ভাষায় কথা বলার জন্য।
আর সমস্যা কি?
আপনাদের এখানে সবচেয়ে ভালো কোনটা?
সাফতি বলিয়ান কোনটা নিব,
নাম দোষ কোনটা?
দরকার নেই এটি ভাই।
কোনটা?
এটা এটা
বাবা চৌমুহনী প্রচুর ব্যস্ততম এরিয়া ভাই, অস্থির অস্থির। চৌমুহনী প্রচুর ব্যস্ততম এরিয়া। এই এই দারোয়ান গেটটা খুলো, এই এফএসএ দারোয়ান গেটটা খোলো, এই দারোয়ান গেটটা খোলো, জলদি জলদি খোলো।
লাঠি কই? হাতে লাঠি কোথায় সাফতি? হাতে লাঠি কই? আবার চাবি রয়েছে।
বাবার
বাবারে বাবা, ওরে বাবার গড়িও টিপ দেয় আবার। এ কি? হ্যাঁ হ্যাঁ, কারে কারে?
এটা
এই যে আপনারা দেখুন, সে হচ্ছে অরিজিনাল ড্রাইভার, দারোয়ান।
দারোয়ান নোয়াখালীর।
এই যে দেখুন পাউদের হেলা খুলতেছে, দেখেন। ও গায়ে বল আছে সাফতির, সাফতি গায়ে বল আছে।
সোজা মা
আসেন আসেন উঠেন।
উঠি যান, আরে উঠেন।
গুগল ম্যাপ ভাই এত পর্যন্ত দেখছিলাম ভাই, আর দেখতারিনি।
আর দেখতে হাঁটার স্টাইল দেখছেন ভাই,
কঠিন কঠিন। সাফতি যাবে হাটে, শাহরুখ খানও ফেল। সাফতি
সালমান খানের পুরা।
শাহরুখ খানও ফেল নাকি?
হুম ফোন আইছে
কোনাই হোন্ডা কই রকম? মাশাল্লাহ মাশাল্লাহ, সাফতি ভাই তো খুব সুন্দর ভাই, এফ এস সাফতি।
হুম ফোন আইছে।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন ভাইয়া?
গরিব মানুষ আমি।
গরিব মানুষ।